নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আগামী 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করার জন্য সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কোন ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন ব্যাপারে একটা পজিটিভ পরিবর্তন আসবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন যে 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত রাহু কেতু, রাহু মীন রাশির ঘরে তথা কুম্ভ রাশি বা লগ্নের সেকেন্ড হাউসে রাহু এবং কেতু অষ্টম ভাব তথা কন্যা রাশির ঘরে অবস্থান করছিল। ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু এই রাহু কেতু 18ই মে রাশি পরিবর্তন করে সম্পূর্ণ লগ্ন বা রাশির রেসপেক্টে লগ্নতে বা রাশিতে অবস্থান করবে রাহু এবং সপ্তমভাবে অবস্থান করবে কেতু। তো এই যে রাহু কেতু লগ্ন সপ্তম বা রাশি সপ্তমের অবস্থান সমস্ত কুম্ভ রাশি বা লগ্নকে কিভাবে প্রভাবিত করবে সেই জায়গাটাই আপনাদের কাছে সার্বিকভাবে তুলে ধরব। ভালোভাবে এই জিনিসটাকে বুঝুন আগে। দেখুন, রাহুর মধ্যে রয়েছে ছলনাময়িতা, রণনীতি, কূটনীতি, রাজনীতি, যে কোনো ব্যাপারকে ইনস্ট্যান্ট যে কোনোভাবে প্ল্যানিং করে সেই জায়গা থেকে বেরিয়ে আসার এক অদ্ভুত ক্ষমতা। এই যুগে রাহু কিন্তু আমাদের যে এআই, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, আমাদের যে কোনো সমস্যার মুশকিল আসান রাহু। কেন রাহুর মধ্যে রয়েছে অত্যন্ত একটা ক্ষমতা। কিন্তু রাহুর যেহেতু একটা ডার্ক প্ল্যানেট অর্থাৎ ছায়াগ্রহ, সেই জন্য রাহু যেভাবেই থাকুক না কেন সেই ভাবের মধ্যে একটু ইলিউশন, ভ্রম, আপনার মধ্যে ডিজায়ার, এটা চাই ওটা চাই, বিভিন্ন ধরনের চাহিদাকে বাড়িয়ে দেয়। কেতু কি করে? ডিট্যাচমেন্ট ক্রিয়েট করে। অবশ্যই রাহুর মধ্যে রণনীতি রয়েছে, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে এবং অত্যন্ত আনস্টেবিলিটি, মানে ইনস্ট্যান্টলি ভাবে স্মার্ট ওয়ার্ক করে, বেশি ধৈর্য কিন্তু রাহুর মধ্যে নেই। তো এমন একটা প্ল্যানেট যখনই লগ্ন বা রাশি দিয়ে পাশ করবে, তো অটোমেটিক্যালি ভাবে দীর্ঘদিন ধরে দ্বিতীয়ভাবে রাহু ছিল এবং অষ্টমভাবে কেতু ছিল। আপনাদের 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত আপনাদের অর্থ সম্পর্কিত ব্যাপারে বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, শরীর টরীর খারাপ যাওয়া, আইনগত বিভিন্ন সমস্যা আসা, আপনার ভুলভাল লোককে কথা বলে ফেলার জন্য মাথা গরম করে এমন কিছু বলে ফেলছিলেন, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, হয়তো আপনি চাইছিলেন না এমন বলতে, কিন্তু আপনার কথা বা বাক্য এমন কিছু আপনি ব্যবহার করে ফেলছিলেন, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, হয়তো আপনার ইন্টেনশন এমন ছিল না, তবুও লোকের সঙ্গে একটা সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, একটা উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে সমস্যা, ম্যারেজের যে স্টেবিলিটির জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স তৈরি করা এবং লাইফে খুব নেগেটিভ কিছু পরিবর্তন চলে আসে। অষ্টমভাবে কেতু থাকার জন্য আপনার ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে সম্পত্তির দিক থেকেও কিছু সমস্যা, বিভিন্ন ধরনের আইনি ঝামেলা, আইনি জটিলতা, বিভিন্ন কিছু দিক থেকে আনস্টেবিলিটি, এগুলো কিন্তু দ্বিতীয় রাহু এবং সপ্তমে কেতুর জন্য, বা সপ্তমে বলছি অষ্টমে কেতুর জন্য তৈরি করছি। কিন্তু যখনই 18ই মেতে রাহু লগ্নে চলে এলো, তখনই কিন্তু রাহুর যেহেতু একটা ইলিউশন, রাহুর মধ্যে একটা ছায়াগ্রহ ভাব রয়েছে, তাই অটোমেটিক্যালি ভাবে আপনার শরীর, মন, মানসিকতার দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স, আপনার শরীরের মধ্যে একটা কিছু যেন ভালো লাগছে না, অস্থিরতা ফিল হচ্ছে, ইলিউটেড হয়ে যাচ্ছেন, ভুল দেখছেন, ভুল ভাবছেন। এই সময় যে কোনো রিস্ক থেকে আপনাকে সাবধান হতে হবে। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে লগ্নে বা রাশিতে সম্পূর্ণ রাহুর অবস্থানের জন্য আপনাকে জীবনের যে কোনো ধরনের রিস্ক থেকে কিন্তু সাবধান হতে হবে। যে কোনো ব্যাপারে, কোনো রিস্কের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু সমস্যা অনেক দিক থেকে বাড়তে পারে। কোন কোন দিক থেকে আপনাদের সমস্যা বাড়তে পারে? সেটা হচ্ছে যেহেতু সপ্তম ভাবে কেতু রইল এবং লগ্নে বা রাশিতে রাহু থাকলো, তাই রাহু কি করবে, আপনার শরীরকে অনেক ক্ষেত্রে খারাপ করে দেবে। আপনি এমন কিছু কিছু মানুষকে ঠিক বলে মনে করবেন যেগুলো হয়তো অত্যন্ত নেগেটিভ মানুষ, যেগুলো হয়তো অত্যন্তভাবে আপনার জীবনে অনেক সমস্যা নিয়ে আসতে পারে। তো আপনাকে অলরেডি ভ্রম সৃষ্টি করবে। রাহু যেহেতু লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, আপনার মাইন্ডের মধ্যে অস্থিরতা, বিভিন্ন ধরনের ফিজিক্যাল ট্রাভেলের মধ্যে পড়া, এই শরীর খারাপ, ওই শরীর খারাপ, কখনো পেট গরম হয়ে যাচ্ছে, কখনো মাথা যন্ত্রণা হচ্ছে, চোখের সমস্যা ক্রিয়েট করছে, অত্যন্তভাবে ভুল দেখার এক প্রবণতা, ভুল মানুষকে বিশ্বাস করলেন, যে মানুষ আপনাকে সৎ বুদ্ধি দিচ্ছে তাকে আপনার ভালো লাগছে না, ঠিক আছে, যে আপনাকে ফাটকা শর্টকাট কিছু দেখাচ্ছে তাকে খুব ভালো লাগছে, এমন কিছু মানুষের। এই জন্য এই সময় উটকো কোনো প্রেম, উটকো কোনো নতুন কাজ, কোনো রিস্ক নেওয়ার কোনো কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ লগ্নকে না হলে কিন্তু অনেক মানুষের কাছে আপনাকে অপমানিত হতে পারে, আপনার মন মানসিকতা খারাপ যেতে পারে, শরীর খারাপ হতে পারে, যেহেতু লগ্ন বা রাশিতে রাহু পাশ করবে। আবার সপ্তমভাবে কেতু মানে ডিট্যাচমেন্ট, একটা বিষণ্ণতা। তাই সপ্তমভাবে কেতু থাকা মানে অবভিয়াসলি ভাবে আপনার বিবাহিত জীবনে একটা ভুল বোঝাবুঝি, লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য, লাইফ পার্টনার কিছু বললো তো আপনার বিরক্ত লাগলো, এমনকি সম্পর্কের জায়গায় একটা বিষণ্ণতা, অতৃপ্ততা, এমনও হতে পারে হয়তো আপনার সম্পর্ক অনেকের ক্ষেত্রে রাহু কেতু যাদের অত্যন্ত নেগেটিভ, সম্পর্কের জায়গায় অত্যন্ত নেগেটিভ অবস্থা তৈরি করতে পারে।
বা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে। ভুল সম্পর্কে জড়িয়ে আপনার যে অরিজিনাল যে প্রমিনেন্ট সম্পর্ক, সেই জায়গাটা কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। যেহেতু এক্ষেত্রে সপ্তমভাবে কেতু রয়েছে বা থাকবে আর কি 18ই মে থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত থাকবে। তবে প্রথম 6 মাস খুব সাবধান থাকতে হবে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে, কেননা এখানে লগ্ন সপ্তমে রাহু কেতু আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ, লোকের কাছে আপনার ইমেজটাকে কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট করে দেবে। কিন্তু অবভিয়াসলি ভাবে লগ্নে কেতু, সরি লগ্নে রাহু আপনার মধ্যে ডিজায়ারের জন্ম দেবে, আপনাকে যে কোনো কাজকে শর্টকাটে স্মার্ট ওয়ার্ক ভাবে আপনাকে করার ক্ষমতা দেবে। আপনি যে কোনো সমস্যা থেকে ইনস্ট্যান্ট একটা বাঁচার এক অদ্ভুত বুদ্ধি পাবেন। যদি আপনার বাচ্চার রাহুর অবস্থান একটু ভালো থাকে, তাহলে কিন্তু রাহুকে কাজে লাগিয়ে আপনি জীবনের অনেক অনেক কাজে অনেক উন্নতি করতে পারবেন, কারণ রাহু আপনাকে নিচ থেকে অনেক উপরে নিয়ে যেতে পারে। রাহু লগ্ন বা সপ্তমকে প্রভাবিত করা মানে আপনার হঠাৎ করে জীবনে কিছু উন্নতি আসতে পারে, যদি আপনার বাচ্চার রাহুর অবস্থান ভালো থাকে তো। না হলে আপনার মধ্যে অত্যন্ত অস্থিরতা, আনস্টেবিলিটি, শরীর খারাপ যাওয়া, রিলেশনশিপে ভুল বোঝাবুঝি হওয়া, এই সময় যে কোনো ধরনের রিস্ক, বিশেষ করে রিলেশনশিপ থেকে বলি, শরীর থেকে বলি, যে কোনো ব্যাপারে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না, নিলে সমস্যায় পড়বেন, ঠিক আছে? তবে যেহেতু এখানে লগ্নে বা রাশিকে রাহু প্রভাবিত করছে, আপনার মধ্যে অত্যন্ত একটা চৌকস বুদ্ধি আসবে, কেননা রাহু আপনার মধ্যে একটা ছল, কপটতা, রণনীতি, কূটনীতি, আপনার পলিটিক্যাল ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাই যারা পলিটিক্যাল লাইনে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন, লগ্নে রাহু সপ্তমে কেতু, কিন্তু আপনার এই সমস্ত লাইনে, বা যারা সোশ্যাল মিডিয়ায় কোনো কন্টেন্ট বানাচ্ছেন, বা যারা কোনো রকম ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো রকম প্ল্যানিং ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মদের ব্যবসা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা যারা কোনো রকম কালোবাজারি, লটারি এই ধরনের ফাটকা জাতীয় কোনো জায়গায় অলরেডি যুক্ত রয়েছেন, সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনার জীবনে হঠাৎ করে কিছু উন্নতি বা পরিবর্তন আসতে পারে। কিন্তু রাহু যেহেতু অত্যন্ত আনস্টেবল প্ল্যানেট, তাই আপনার শরীর খারাপ করে দেওয়া, মন মানসিকতাকে আনস্টেবল করে দেওয়া, ভুলভাল সিদ্ধান্ত নেওয়া, ভুল সম্পর্কে জড়িয়ে পড়া, ভুল মানুষকে বিশ্বাস করে ফেঁসে যাওয়া, ভুল জায়গায় অর্থ ইনভেস্ট করে লস খেয়ে যাওয়া, এই ধরনের যে কোনো ধরনের রিস্কের জায়গাটাতে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে সার্বিক সাবধানতা কিন্তু নিতে হবে। কেননা যখনই রাহু কেতু লগ্ন বা সপ্তমকে প্রভাবিত করে, তখনই আপনার মধ্যে ইলিউশন করে দেওয়া, আপনাকে অনেক চাহিদা, আপনার এটা চাই, সেটা চাই, ওটা চাই, তাই চাই। দেখবেন আপনি যখন ভয়ে বলি বা আপনার ডিজায়ারের জন্য অন্ধ হয়ে যাবেন, তখন সামনের মানুষ, আপনি খুব ভালোভাবেই জানেন, সামনের মানুষ কিন্তু আপনাকে ঠকানো শুরু করবে।
ঠিক আছে, প্রকৃত কিছু টাকা গুঁজে দিয়ে বিভিন্ন যে ভোটের রাজনীতি এখন তৈরি হয়েছে, তো সেই জায়গাটাও কিন্তু তারই বহিঃপ্রকাশ। অর্থাৎ তারা জানে যে কিভাবে মানুষকে ম্যানিপুলেট করলে মানুষ জাস্ট অন্ধ হয়ে ভোটটা কিন্তু দেবে। এটা কিন্তু পার্টিকুলার যে কোনো পলিটিক্যাল দল নয়, সবাই ক্ষেত্রে এটা গোটা দেশে এমনভাবে ইয়ে হয়ে গেছে। কোনো রাশিয়ান একজন বড় ফিলোসোফার একটা কথা বলেছিলেন যে মানুষকে যদি খাদ্য আর এন্টারটেনমেন্ট, ঠিক আছে, খাদ্য এবং এন্টারটেনমেন্ট এগুলো যদি দেওয়া যায় তাহলে মানুষ কিন্তু কোনোদিন তোমার সঙ্গে বিট্রে করবে না, ভোট কিন্তু তোমাকেই দেবে। তো এন্টারটেনমেন্ট মানে বুঝতেই পারছেন, মেলা টেলা নিয়ে বা অর্থকেন্দ্রিক ব্যাপারে মানুষকে কিছু দিয়ে দিতে পারলে কিন্তু মানুষ কিন্তু কখনোই সেখান থেকে সরে আসতে পারবে না। অর্থাৎ এই যে বুদ্ধিটা, অর্থাৎ আপনি আপনার নিজের কাজটাকে হাসিল করার জন্য এই যে বুদ্ধিটা মানুষ খাটায়, সেই ক্ষমতা কিন্তু রাহু প্রদান করে। তাই কুম্ভ রাশি বা লগ্নের যে কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব যারা রয়েছেন, যারা যে কোনো মিডিয়া লাইনে কাজ করছেন, IT প্রফেশনে কাজ করছেন, তারা কিন্তু ফাটকা ভাবে কিন্তু স্মার্ট ওয়ার্ক করে তারা জীবনে অনেক উন্নতি করতে পারবে এবং তার জীবনে একটা উন্নতি অবশ্যই আসবে। কিন্তু যারা এই জায়গাটাকে রাহুর ব্যাপারটা অত্যন্ত নেগেটিভ রয়েছে, তারা কিন্তু অনেক ভুলভাল ঝামেলা ফেস করবেন। তাই আপনাকে কোনো রকম ফাটকাবাজি জায়গা থেকে একটু বিরত থাকতে হবে, নাহলে কিন্তু আপনার অনেক অনেক ক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে, লং টার্ম বেসিসে অনেক ক্ষতি হতে পারে। রাহু লগ্নে বা রাশিতে অবস্থান করে পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য কিছুটা পেটের সমস্যা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, সন্তান প্ল্যানিং সংক্রান্ত কিছু প্রবলেম। অন্যদিক থেকে সপ্তম ভাবকে প্রভাবিত করা অলরেডি কেতু দেখছে, কেতু রয়েছে সপ্তম ভাবে, তাই আপনার বিবাহিত জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি, রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে যাদের অত্যন্ত রাহু কেতু নেগেটিভ তাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপে ভেঙে যাওয়া, রিলেশনশিপে ভুল বোঝাবুঝি একটা ব্যাপার। তাই অবশ্যই নিজেদের স্টেবল রিলেশনশিপ থাকলে সেই ব্যাপারে যত্নশীল হবেন, তার সঙ্গে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। প্রেমের জায়গায় কিছু জটিলতা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। যদিও কিন্তু বৃহস্পতি কিন্তু রাহু যে ভাবকে বসে রয়েছে বা যে যে ভাবে মোটামুটি প্রভাবিত করছে, তার মধ্যে অনেক ভাবগুলোকে কিন্তু দৃষ্টি দেওয়ার জন্য আপনাকে অনেকটা স্ট্রং করার চেষ্টা করছে, আপনাকে অনেকটা বাঁচানোর চেষ্টা করছে, এটা অত্যন্ত ভালো। তো এই ব্যাপারটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। কেননা পঞ্চম ভাবে বৃহস্পতিদেব থাকার জন্য কিন্তু আপনাকে এই রাহু লগ্নে থাকলেও সেখান থেকে দৃষ্টি পড়ার জন্য আপনার লগ্ন বা রাশিকে স্ট্রং করে রাখবে, বাঁচিয়ে রাখবে। আবার পঞ্চম ভাবে অলরেডি রাহু দেখছে, কিন্তু পঞ্চম ভাবে বৃহস্পতি নিজে প্রোটেক্ট করছে, সেটা অত্যন্ত পজিটিভ হবে। আপনাকে কিন্তু সন্তান সংক্রান্ত ব্যাপারে, আপনার পেট সংক্রান্ত ব্যাপারে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, রোমান্টিকতার ব্যাপারে কিছু ডিস্টারবেন্স অবশ্যই আসবে রাহুর জন্য, কিন্তু সেটা কিন্তু বৃহস্পতি অনেকটা প্রোটেক্ট করে দেবে।
অন্যদিক থেকে নবমভাবে রাহুর দৃষ্টি হওয়ার জন্য আপনার লাইফে কিছু কিছু ক্ষেত্রে আপনার আনস্টেবিলিটি, অনেক কিছু কাজ হতে হতেও আটকে যাওয়ার একটা ব্যাপার। যদিও কিন্তু বৃহস্পতি নবম ভাবকে দেখার জন্য বৃহস্পতি কিন্তু নবম ভাবকে অনেকটা প্রোটেকশন দিচ্ছে, একটা বর্মর মতো ব্যবহার করছে, আপনাকে সার্বিকভাবে সেই জায়গাটাকে প্রোটেক্ট করছে, বাঁচিয়ে দিচ্ছে। তাই বৃহস্পতির পাওয়ারকে আপ করুন, যাতে আলটিমেটলি বৃহস্পতি পঞ্চম ভাবে থাকার জন্য পঞ্চম ভাবকে বাঁচাচ্ছে, নবম ভাবকে দৃষ্টি দেওয়ার জন্য নবম ভাবকে বাঁচাচ্ছে। লগ্ন বা রাশিতে রাহু থাকলেও কিন্তু বৃহস্পতিকে যদি স্ট্রং করতে পারেন তাহলে কিন্তু লগ্ন বা রাশিতে আপনার রাহু থাকলেও তার আনস্টেবিলিটিটাকে অনেকটা কমানো যেতে পারে। তাই প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেব মন্ত্র 28 বার করে প্রতি বৃহস্পতিবার ডেফিনেটলি পাঠ করবেন। 3 বার প্রণাম মন্ত্রটা পাঠ করে কি মন্ত্র আছে? ওং দেবতানা মৃষিনাংশং গুরু কনকসন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করবেন। করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। তাই বুঝতেই পারছেন লগ্ন বা রাশিতে রাহু আপনার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি, অধৈর্য, ভুল দেখা, ভুল করা। যারা অলরেডি স্টুডেন্ট রয়েছেন মাইন্ডের মধ্যে একটা ইলিউশন, সবসময় ফোন, পর্নোগ্রাফির প্রতি অ্যাডিকশন বেড়ে যেতে পারে, হ্যাঁ, ভুলভাল বন্ধুত্ব সার্কেল তৈরি করতে পারেন, যে কোনো ধরনের আপনি ভুল পথে একটা জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করবেন, ঠিক আছে? কারণ শর্টকাট নেওয়ার চেষ্টা করবেন, অত্যন্ত বেশি শর্টকাট করলেই সমস্যা হবে। ফাটকাবাজি কোনো জায়গায় আপনি হাত বাড়ালেই কেস খাবেন। এটা কিন্তু সমস্ত কুম্ভ লগ্নের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। সপ্তমভাবে কেতু থাকার জন্য বিবাহিত জীবনে লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা একটা বুঝতে হবে, সে কি বলছে, তার কি প্রবলেম রয়েছে, নিজের রিলেশনের জায়গাটাকে আরো একটু ওয়াকিবহাল হতে হবে। যেহেতু কেতু সপ্তমভাবে থাকার জন্য আপনার সেখানে একটা ডিস্যাটিসফ্যাকশন, ডিট্যাচমেন্ট, ভালো না লাগা, সম্পর্কের মধ্যে হাজারো জটিলতা ক্রিয়েট করে যাওয়া। তাই আপনাকে নিজের শরীরের ব্যাপারে যেমন যত্নশীল হতে হবে, তেমন সম্পর্কের ব্যাপারে আরো বেশি সাবধান হতে হবে, ঠিক আছে? পাবলিক ইমেজ, যারা কোনো রকম পলিটিক্যাল কোনো ব্যক্তিত্ব রয়েছেন, মিডিয়া লাইনে কাজ করেন, একটা পাবলিক ইমেজ থাকে, সেই ইমেজটাকে মাঝে মাঝে কিন্তু অনেকে নষ্ট করার চেষ্টা করবে। যেহেতু এক্ষেত্রে প্রথম যে ব্যাপারটা বলবো, যেহেতু এক্ষেত্রে কেতু যেহেতু সপ্তম ভাবকে দেখছে, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, লোকের কাছে একটা বাজে ভাবমূর্তি তৈরি হয়ে গেল, এমন একটা ব্যাপার। অন্যদিক থেকে কেতু সপ্তম ভাবে থেকে তার প্রথম দৃষ্টি যেহেতু ফার্স্টেই বলবো 11th হাউসে পড়ছে, আপনার অনেক কিছু প্রাপ্তি যোগের ক্ষেত্রে আটকে যেতে পারে, তবে আপনার মধ্যে কিছুটা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা ব্যাপারে অনেকটা হেল্প করবে। আপনার মধ্যে একটু ল্যাথখোর ভাব, আর পারছি না, অনেক ক্ষেত্রে অলসতা ব্যাপার, ফাঁকিবাজি ব্যাপার একটা ক্রিয়েট করতে পারে। তাই এই রাহু কেতুর এই জায়গার জন্য কিন্তু আপনার যদি মনে হয় যে নিজের শরীর নিয়ে বিভিন্ন সমস্যা আসছে, মান সম্মান সংক্রান্ত সমস্যা আসছে, তাহলে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন। আর যদি বিবাহিত লাইফ, ব্যবসা সংক্রান্ত সমস্যা, লোকের সঙ্গে বোঝাপড়াতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, বা আপনার প্রেমের সম্পর্ক বা বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কেতুর মন্ত্র পাঠ করবেন। রাহুর কি মন্ত্র আছে? ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। আর কেতুর থেকে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই একটু স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক হতে হবে। তার জন্য কেতুর যে মন্ত্র, যদি আপনার মনে হয় যে সম্পর্ক রিলেটেড কোনো সমস্যা আসছে বা ব্যবসা লোকের সঙ্গে ডিল করতে গেলে আপনার কিছু সমস্যা আসছে, আপনি যে কাজ করেননি তার জন্য অনেক মানুষ আপনার গোপনে আপনার নামে একটা কুৎসা রটানোর চেষ্টা করছে, তাহলে বুঝবেন কেতুর মন্ত্র পাঠ করতে হবে। সে তার জন্য কি রয়েছে, কেতুর যে প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে ওং পালালধম শঙ্কাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। তবে বৃহস্পতিকে পার আপ করলে পঞ্চম ভাব, নবম ভাব, লগ্ন বা রাশিকে অনেকটা প্রোটেক্ট করতে পারবেন। যদিও কুম্ভ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি খুব একটা খুব ইম্পর্টেন্ট ভাবগুলোকে লিড করে না, আমি অশুভ বলবো না, তবে খুব ইম্পর্টেন্ট ভাবগুলোকে লিড করে না, যদিও অর্থ সম্পর্কিত ভাবটাকে লিড করে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট রয়েছে। তবে এখানে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা কথা বলবো, রাহু লগ্নে থেকে তো পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ একটা ধর্ম ত্রিকোণে থেকে অন্যান্য ধর্ম ত্রিকোণকে একটা কানেক্ট করছে। তাই রাহুর পাওয়ারকে যদি আপনি কাজে লাগাতে পারেন পজিটিভ ভাবে, তাহলে আপনার কিন্তু জীবনে হঠাৎ করে কিছু উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে। কারণ ধর্ম, পঞ্চম এবং নবমের একটা সার্বিক কানেকশন আপনার জীবনে সার্বিক ভাগ্য উন্নতিতে কিন্তু অনেকটা হেল্প করবে, যদি আপনি একটু স্ট্রংলি ভাবে সৎ পথে ধীর স্থিরভাবে রাহুর এই যে যে কোনো রকম রণনীতি, কূটনীতি, আপনার এই যে বুদ্ধি, কমপ্লেক্স মাইন্ডকে সঠিক জীবনের উন্নতির পথে কাজে লাগান, তাহলে আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি উন্নতি হবে। তবে যাদের কুম্ভ লগ্ন বা যাদের কুম্ভ লগ্নে অলরেডি লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে বা চতুর্থ দশমে রাহু কেতু রয়েছে, তাদের বি কেয়ারফুল, তার জন্য কিন্তু সঠিকভাবে এই মন্ত্র পাঠ করতে হবে। তবে বৃহস্পতিবার যদি একটু নিরামিষ খান, বৃহস্পতিবার যদি 28 বার মন্ত্র পাঠ করেন, তাহলে কিন্তু সেই সমস্যাকে অনেকটা কাটানো যেতে পারে। তবে রাহু কেতু যাই বলি না কেন, এদের থেকে বাঁচতে গেলে 66 days 108 times করে যদি মন্ত্র পাঠ করেন, তাহলে সেই গ্রহের প্রভাবটা অনেকটা কমে যাবে। তবে আপনাকে কোনো রকম রিস্ক, কোনো রকম সম্পর্কের ব্যাপারে একটা ইম্যাচিওর কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হবেন, ফাস্ট ফুড এই সমস্ত যা আছে এই সমস্ত খাদ্যগুলো কিন্তু এড়িয়ে চলবেন, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত জীবনে নেবেন না।
ঠিক আছে, আপনাকে কিন্তু অনেক সময় ভুল দেখাবে, ভুল পথে নিয়ে যাবে। রাহু কিন্তু ইলিউশন তৈরি করবে, আপনার ভ্রম তৈরি করবে। রাহুর মধ্যে প্রচুর বুদ্ধি রয়েছে, কিন্তু অত্যন্ত আনস্টেবল এনার্জি, তো মাঝে মাঝে ভুল করিয়ে দেওয়া, হ্যাঁ, ভুল দেখানো, ভুল যে মানুষ অত্যন্ত নেগেটিভ তাকে আপনার ভালো লাগলো হয়তো, পরে হয়তো বুঝলেন হারে এ কি করলাম। তো এই ধরনের একটা ব্যাপার সব সময় আপনাকে একটা মাইন্ডের মধ্যে ইলিউশন তৈরি করছে, ভ্রম তৈরি করছে, ডিজায়ারের জন্ম দিচ্ছে, এটা চাই ওটা চাই সেটা চাই, আপনার মনের মধ্যে চাহিদার একটা যেন পাহাড় তৈরি করছে। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, বিশেষ করে কুম্ভ লগ্নের মানুষের ক্ষেত্রে। তবে রাশির ক্ষেত্রে সমস্যাটা এতটা হয় না যতটা লগ্নের ক্ষেত্রে হয়। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? আশা করলাম কিছু তো বোঝা গেল। তো আজকে আমি এখানেই থামছি। আমি সার্বিক আন্তরিকতা সহকারে আপনাদের জীবনকে আমি আমার নিজের মতো ভাবে ফিল করলাম, যাতে আলটিমেটলি আপনার জীবনে কোনো উপকার হতে পারে। আমি সুকৃতি দান সর্বাত্মকভাবে আমার এই ASTRO SOLUTION চ্যানেলের মাধ্যমে আপনাদের জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা ভাঁজে ভাঁজে যেই রহস্যগুলো লুকিয়ে থাকে বিভিন্ন গ্রহের ট্রানজিটের কারণে, সেই জায়গাগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হন। যাই হোক, ভিডিও শেষ করার আগে যে কথাটা বলি, যদি আপনাদের মনে হয় যে বাচ্চা অ্যানালাইসিস করবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.